এখন আমি কিছু খাবো, কারণ খুব খিদে পেয়েছে। এ বাবা, কিছুই তো নেই। ফ্রিজের খাবারগুলো কে খেয়ে ফেলেছে?
তুমি খেয়েছো?
ও হ্যাঁ, ভুলে গেছিলাম। আর কোনো খাবার নেই? এমন কিছু যেটা টেস্টি?
মনে হয় আছে। প্যান্ট্রিতে মনে হয় পপকর্ন আছে।
আশা করছি যেন এখনো থাকে। ওয়াও! যাক, অন্তত পপকর্ন তো আছে। ব্যাগটা কত বড়। হুম, এবার পপকর্ন বানাবো।
একটু বেশি পপকর্ন হয়ে গেল না?
মোটেই নয়, আমার খিদে পেয়েছে আর এইগুলো খুব টেস্টি।
পালাও হোজে। হোজে, তুমি ঠিক আছো তো? এটা কি করলে তুমি?
পারফেক্ট! পপকর্নের বৃষ্টি, আমি তো এটাই চেয়েছিলাম।
তাহলে এক কাজ করো, মেঝেতে পড়বার আগেই খেয়ে নাও। দেখো হোজে, তুমি একটু বেশি পপকর্ন বানিয়েছো। এখন এই বৃষ্টি যে আর থামবে না, এটা ঠিক করতে হবে।
ঠিক আছে, কিন্তু পপকর্নের বৃষ্টি তো ভালোই লাগছে।
হোজে, তুমি কোথায়?
আমি এখানে,
এখানে কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো।
এই যে এখানে। আমি জানি কি করতে হবে।
খুব ভালো হোজে, তুমি সমস্যার সমাধান করেছো।
অনেক খেয়েছি, আমি আর কখনো পপকর্ন খাবো না।
তুমি আর বদলাবে না।
একটাই তো খেয়েছি। বাইরে খুব গরম পড়েছে, আমি একটু জুস খাবো। এ বাবা, আর জুসই নেই। আমি কি ঠান্ডা জুস খেতে পাবো না?
এটা তো কোনো সমস্যাই নয় হোজে, আমরা আরও বানাবো। এর মধ্যে কোন ফলটা চাও?
দাঁড়াও ভাবি, ভেবেছি সব খাবো।
ওটা কি দিচ্ছ হোজে?
Magic juice. এটা দিলে জুসটা আরো টেস্টি খেতে হবে। হুম। ও ওয়াও, মাল্টি কালারের জুস! এবার খাবো। আমি আগে কখনো এত টেস্টি জুস খাইনি।
হোজে, তোমার চুলটা দেখো।
আমার চুল খুব সুন্দর না?
সেটা না হয় তুমি নিজেই দেখে নাও। দেখো হোজে, আমার মনে হয় তোমার জুসের মধ্যে ম্যাজিক জুসটা দেওয়া উচিত হয়নি।
আর একবার দেখি তো। হুম হুম, এই হলুদ চুলটা আমায় ভালো মানিয়েছে।
আর লাল রঙে
লাল? হ্যাঁ, জুসে অরেঞ্জ ছিল তাই চুল হলুদ হলো। জুসে ওয়াটারমেলন ছিল তাই চুল লাল হলো। জুসে লাইম ছিল আর তাই।
তোমার চুল তো এখন সবুজ।
এ বাবা, এখন তো ব্রকলি হয়ে গেলাম।
হোজে, এতে কিচ্ছু যায় আসে না, সব মানুষই নিজের মতো করে সুন্দর।
আমি তো সবুজ চুলে মানিয়ে নিচ্ছিলাম, কিন্তু এইভাবে রং পাল্টালে কেউ আমায় ক্রিসমাস ট্রি ভেবে সাথে নিয়ে যাবে। কি করি?
একটু শান্ত হও, আমাদের ভাবতে হবে কি করে এটা ঠিক করা যায়।
আইডিয়া!
খুব ভালো হোজে, তুমি পেরেছ। এবারে তুমি কি জুস তৈরি করেছ?
Cherry juice! কি ভালো খেতে, কিন্তু এটা আমার তৃষ্ণা বাড়াচ্ছে। তাহলে আর একটু জুস খাই। গুড আফটারনুন অপারেটর, আমার ক্যান্ডি মেকিং মেশিনের ব্যাপারে বলতে পারেন? ওয়াও, উনি বললেন ওটা এসে গেছে।
খুব ভালো হোজে, হতে পারে দরজার বাইরেই আছে।
আমার ক্যান্ডি মেকিং মেশিন এসে গেছে। কত অপেক্ষা করেছি।
আচ্ছা হোজে, এই মেশিনটা কি করে কাজ করে?
এটা খুব সোজা, একদিকে ফল রেখে দাও আর অন্য দিক দিয়ে ক্যান্ডি বেরোবে। মজার না?
Wow, candy making machine! নিয়মাবলীগুলো একটু পড়ে নাও।
তাতে তো অনেক সময় লাগবে, ম্যানুয়ালটা খুব বড়। আমাদের শুধু ফলটা রেখে বাটন টিপতে হবে। অবিশ্বাস্য, এইরকম একটা মেশিনই তো চেয়েছিলাম। হুম,
এবার কি করবে হোজে?
আরো ক্যান্ডি বানাবো। এই তিনটে আমার আর একটা তোমার। পাঁচটা আমার, দুটো তোমার। দেখো, আরো বাটন আছে। এগুলোর কাজটা কি?
জানতে হলে ম্যানুয়ালটা পড়তে হবে।
না, কোনো দরকার নেই। আমি অনেকগুলো ফল রেখে সব বাটন টিপে দেব, তারপর ক্যান্ডি থিম পার্টি করব।
আমি তোমায় বলেছিলাম আগে নিয়মাবলীগুলো পড়ে নাও।
প্লিজ ক্যান্ডি মেশিন, ঠিক হয়ে যাও।
দাঁড়াও, আমি দেখছি।
দেখো, এই রেড বাটনটা কিসের?
দেখো হোজে, লাল বাটন সবসময় এমার্জেন্সির জন্যেই ব্যবহার করা হয়।
এটা তো এমার্জেন্সি, বলো আমার আরো ক্যান্ডি চাই। হুম হুম ইয়ে, আমি তো এটাই চেয়েছিলাম।
এ কি হোজে, আমায় দিলে না তো? আমি ভাবলাম একটু খাবো।
এ বাবা, আর তো নেই। তাহলে চলো আমরা দুজনে আরো ক্যান্ডি বানাই।